আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদেরকে দেখাতে চলেছি এই বর্ষা আসি আসি সময়ে এসে আমাদের গ্রামে বলতে বাংলাদেশ সিলেট বিভাগে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। সেই বৃষ্টিপাতের কিছু ছোঁয়া আমাদের এলাকাতে এসে পড়েছে এবং সেই কারণে আমাদের এলাকার এলাকার যত খাল বিল ছিল এবং মাঠ এবং কৃষকের মাঠ বলতে যা ছিল চতুর্দিকে বৃষ্টির পানিতে একদম কানায় কানায় ভরপুর, যা আমি আপনাদেরকে এই মুহূর্তে ভিডিওতে দেখাচ্ছি। এবং কিছু কিছু জেলেরা মাছ ধরার চেষ্টা করছেন। এই এই দেখতে পাচ্ছেন আপনারা যে জাল ফেলে রাখা হয়েছে এবং বৃষ্টির পানিটা খুব ধীর গতিতে বৃদ্ধি পাচ্ছে। আমি এখন আপনাদেরকে হেঁটে হেঁটে দেখাচ্ছি ভিডিওগুলো, দেখতে থাকুন। এটা হচ্ছে আমাদের বাড়ির খাল। এই খালে অনেক পানি যা যা আপনারা দেখতে পাচ্ছেন। শীত মৌসুম আসলে এই খালগুলো একদম শুকিয়ে কাঠ হয়ে যায়, আর বৃষ্টি আর বৃষ্টির সময় এলেই এই খালগুলো একদম পরিপূর্ণ হয়ে যায় বৃষ্টির পানি দ্বারা। দেখতে থাকুন আপনারা, আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি, হাওরের দিকে নিয়ে যাচ্ছি। আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, বৃষ্টির সময় বৃষ্টির সময় আসলে বৃষ্টি পানির পাশাপাশি বৈদেশিক পানি এসে আমাদের দিকে এসে ডাহাল পাহাড়ি ঢলের সাথে সে নেমে পড়ে। সেই পানি যুগ হয়ে পুরো একদম বন্যার আকার ধারণ করে আমাদের বাংলাদেশে। সেটা আপনারা অনেকে সব অনেক সবাই জেনে থাকবেন নিশ্চয়ই। এই দেখুন, আমি এসেছি আমাদের এলাকার একটি বড় মাঠে। এবার পানিটি ভরপুর, তবু শিশু বাচ্চারা খেলাধুলা করছে, একদম তারা খেলাও থেমে নেই। এই দেখুন কি কি কীভাবে তারা বল নিয়ে লাফালাফি করছে। এই দেখুন, যেমন মাঠ তেমন খাল, কোনো জায়গায় বাকি নেই যে পানি পৌঁছায়নি।
আমি এখন আপনাদেরকে আরও একটু সামনে নিয়ে যাব, যেখানে গেলে আপনি বুঝতে পারবেন যে আমাদের এলাকায় কীরকম পানি হয়েছে এবং এবং হচ্ছে। গত কয়েকদিন আগে এই মাঠে এই মাঠে সে অনেক খেলাধুলা করেছিল, শুকনা মাঠ ছিল, কিন্তু আজ দেখুন আপনারা মাঠ একবারে পানিতে পরিপূর্ণ হয়ে গেছে, একদম ভরপুর। এখন আমি আপনাদেরকে দেখাবো, এই দেখুন, এখন ওই দেখুন আপনার খালের মধ্যে যত জার্মনি রয়েছে, একদম পানির উপরে জার্মানি একবারে ভাসমান আটকে আছে। আমাদের বাংলাদেশে ওই সমুদ্র উপ উপকূলীয় অঞ্চল অঞ্চলের দিকে আপনারা জেনে থাকবেন হয়েছিল রেওয়ামিল ঘূর্ণিঝড়, সেটা শেষ হওয়ার পরেই এই বৃষ্টির পানি শুরু হয় এবং এবং সাথে সেই সব পানিগুলো এই দিকে সে নামতে শুরু করেছে, যার কারণে আমাদের এলাকায় প্রায় বন্যা প্লাবিত হওয়ার মতো অবস্থা তৈরি হচ্ছে। এই আমাদের এই হচ্ছে আমাদের গ্রামের মাঠ, কৃষকের মাঠ, যেখানে কৃষকরা কাজ করেন। আর এই হচ্ছে আমাদের মাদ্রাসা, যা আপনারা পূর্ব ভিডিওতে নিশ্চয় দেখে থাকবেন। এই এই দেখুন এখানে একটা জমি বাদ নেই। আমি আপনাদেরকে আর একটু সামনে শেষের দিকে বুঝতে পারবেন, একবার কানা কানা পরিবর্তে মাঠ বৃষ্টির পানিতে। বর্ষার সময় এলে অন্যান্য বারের মতো এবারও ডুবে গেছে এই কৃষকের মাঠগুলা। দেখুন চতুর্দিকে মরু মরুভূমির মতো পানি দ্বারা পরিপূর্ণ হয়ে গেছে একদম, যেদিকে তাকাই পানি আর পানি, পানি ছাড়া কোনো কিছু অন্য কিছু চোখে পড়া পড়েই না।
এখন আমি আর একটু দূরে নিয়ে যাচ্ছি আমাদের এই পানির দৃশ্যগুলো ভালোভাবে আপনাদেরকে দেখানোর জন্য, যার কারণে ভিডিওটা একটু স্কিপ করেছি, তাই আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এই করে নিয়ে এলাম আপনি আপনাদেরকে। এই দেখুন আপনারা, শুধু শুধু পানি পানি। এক আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের হাওরের মধ্যবর্তী অঞ্চলে। দেখুন আপনারা কীভাবে পানি দ্বারা পরিপূর্ণ হয়েছে এই কৃষকের হাওরের মাঠগুলো। আর আমাদের এই হাওরের নাম আপনারা নিশ্চয়ই নিশ্চয়ই জেনে থাকবেন, এই হাওরের নাম হচ্ছে হাপাতি হাওর, যেটি আমাদের জগন্নাথপুর ইশাকপুরের মধ্যে একটা অন্যতম। এবং কৃষকরা এই জমি থেকে প্রচুর ধান তোলেন। আলহামদুলিল্লাহ। এবার দেখুন আপনারা কত পানি হয়েছে, শুধু পানি আর পানি। ওই দেখুন দূরে দেখতে পাচ্ছেন হাওর অঞ্চলে যার ঘর বাড়ি বেঁধেছিলেন তাদের অনেকের ঘর প্রায় ডুবে গেছে, অনেক রাস্তাঘাট ডুবে গেছে। ওই দেখুন এক আস্ত একটা ব্রিজ ডুবে গেছে রাস্তা সহ, আপনারা দেখতে পাচ্ছেন। আর আরও দেখতে পাচ্ছেন অনেকের ঘর ডুবে ডুবে যাচ্ছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে, দেখুন দেখুন চতুর্দিকে পানি আর পানি, হাওর কোনো জায়গায় বাকি নেই, পানি কি পানি পৌঁছায়নি, সমস্ত হাওর এলাকা পানিতে পরিপূর্ণ হয়ে গেছে একদম। বর্ষাকাল আসলে শুধু পানি যে বেরোয় তা নয়, তাতে সেই সাথে শুরু হয় গ্রামের অনেক ধরনের অস্বস্তি অসুবিধা, এবং সেই সাথে ভয় থাকে কখন জানে বন্যা হয়ে যায়। দেখতে থাকুন আপনারা কীভাবে পানি বৃদ্ধি পাচ্ছে। আমি আপনাদেরকে বারবার দেখানোর চেষ্টা করছি ঘুরিয়ে ফিরিয়ে। দেখুন কি হাল হয়েছে আমাদের এই এই হাওরের। অনেকের হাওর ঘর বাড়ি ছিল সব সেসব ডুবে একদম একাকার হয়ে গেছে। দেখলেই যেন ভয় হয়। আর আমি এই ভিডিওর দৃশ্য ধারণ করার জন্য আমি এসেছিলাম একটু বা ভালো টাইমে, যেন আকাশে মেঘ না থাকে, বৃষ্টি না হয়, সেই জন্য আমি এসেছিলাম একটু দেরি করে। তখন কিছুটা রোদ ছিল, তাই আমি আসতে পেরেছিলাম, নয়তো আমি আসতেই পারতাম না।
প্রতিদিন বৃষ্টি হওয়া, প্রতিদিন বৃষ্টি পানি পানিতে যেন দিন দিন আরও তলিয়ে যাচ্ছে এই হাওরগুলো, হাওর অঞ্চলগুলো। এখন আমি আপনাদেরকে নিয়ে এসেছি আমাদের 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 গ্রামের অপর পাশে। দেখুন সেই দিকেও
পানি কিতা রেকর্ড করো না কিতা?
ওই ওই।
সেদিকে সেই একই অবস্থা, পানিতে একদম পরিপূর্ণ ভরপুর। দেখুন আপনাকে কীভাবে পানিতে ভরেছে এই এলাকাটা, মানে একদম কোনো জায়গায় বাকি নেই যে পানিতে পরিপূর্ণ হয়নি, ভরপুর হয়নি। যেদিকে তাকাই যেন শুধু পানি আর পানি, একদম বৃষ্টির পানিতে একাকার পুরো শহরটা, পুরো গ্রামটা, আমাদের এই গ্রামটা। এই দেখুন, এই দেখুন মসজিদের খাল একদম পরিপূর্ণ হয়ে গেছে পানিতে, এক ইঞ্চিও বাকি নেই। দেখুন আপনারা, এইদিকে ছিল শুধু কৃষকের মাঠ আর মাঠ, কিন্তু এক একদম জায়গায় অস্তিত্ব বা একদম জায়গায় বাকি নেই। কোনো। ওইখানে যে একটা হাওর ছিল, কৃষকের মাঠ ছিল, সে বোঝার কোনো উপায় নেই। আর এই দেখুন এই হাওরের মাঝখানে হাঁসের ছানাগুলো কীরকম খেলছে এই পানি, এই মধ্য পানির মধ্যে, যা হয়তো এই হাওর পানির মধ্যে একটা বৃষ্টির পানির পরিপূর্ণ মাঠের মধ্যে একটি সৌন্দর্যময় দৃশ্য বলে মনে হয় আমার কাছে। কত আনন্দে খেলছে শিশু বাচ্চাদের মতো করে। প্রিয় দর্শক, এখানেই আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।